নমস্কার সকলকে, Hesel Bangaliyana। আজকে কিন্তু তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে শেয়ার করব একটা রিসেপশনের ভিডিও। শর্ট ভিডিওতে যে রিসেপশনটা তোমরা দেখেছিলে তার পরের দিনই ছিল এই রিসেপশনটা, তাই সকাল সকাল উঠে যেতে হয়েছিল, তাই সবটা ভিডিও করে উঠতে পারিনি। আজকে যেহেতু ছিল ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজো, তাই দেখো কত গোলাপ। আর যেহেতু সরস্বতী পুজোর অঞ্জলি, তাও তাই সরস্বতী পুজোর অঞ্জলি তার কোনো ভিডিও করা হয়নি। এই দেখতে পাচ্ছ দাদা বৌদির রেস্টুরেন্ট, এটাকে আমি প্রথমে ভেবেছিলাম আসল দাদা বৌদির হোটেল, কিন্তু না, তারপর বুঝতে পারলাম এটা তো না। তোমাদের সাথে শেয়ার করবো আসল রেস্টুরেন্ট। এই যে আমরা টোটো ধরে নিয়েছিলাম, এটাকে ট্র্যাকার বলে, তো ট্র্যাকারে করে আমরা চলে যাচ্ছিলাম ঘাটে। চলো তারপর সে ঘাটের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। এখন এসে গেছি মনিরামপুর ঘাটের। মামা এখানে টিকিট কেটে নিচ্ছিল আর আমরা এখানে উঠবো বলে রেডি হয়ে গেছিলাম, ঘাট পার হব বলে, তাই তাড়াহুড়ো করে নামছিলাম। আর এই সময়টা আমাকে দিদি বলছিল যাতে সাবধানে নামি, কারণ সামনে খুব ঢালু ছিল সেই জন্য। আর ওই দিকে ছিল আরেকটা ব্রিজ এই নৌকাগুলোতে ওঠার জন্য, তাই আমি এই নামটা ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা এই ব্রিজগুলো সরকারের পক্ষ থেকে তৈরি করা হয়। এখন আমরা নেমে যাচ্ছি নৌকায় ওঠার জন্য। চলো এই দৃশ্যটা তোমাদের সাথে দেখাই। আমরা নেমে আসলাম এই স্টিমারে। এই স্টিমারগুলোতে ভীষণ সুন্দর লাগে বাইরের দৃশ্যটা দেখতে, কিন্তু ওপরে উঠলে। তাই আমি চটজলদি ওপরে উঠে গেছিলাম, যদিও মা বকা দিচ্ছিল, তাও কি করব, মন যেহেতু চাই উঠতে তো হবেই। চলো এই যে চলে এসেছিলাম। এখন আমরা ঘাটের এই পারে নেমে গেছিলাম এবং একটা টোটোতে সবার হয়নি বলে মাঝখানে অনেক কজন আরেকটা টোটো ধরে চলে গেছিলো এবং আমরা চারজন এই টোটো ধরে যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি লজে। বাড়িটা লজ থেকে অনেকটাই দূরে বলে আমাদেরকে টোটো করে আসতে হচ্ছিল। এবং এই দেখো লজটা, লজটা কিন্তু বেশি বড় নয়, তাও এই গ্রাউন্ডটা খুবই বড়। ওইদিকে হচ্ছিল দুপুরের আয়োজন আর রাতের আয়োজন। আর এই দিকে আমি কটা গাছের ছবি তুলছিলাম। এই গাছের নাম কি তোমরা জানলে আমাকে কমেন্ট করে জানিও তো। এই যে বউয়ের এন্ট্রি হয়ে গেছে, এখন হবে ভাত কাপড়ের পর্ব। চলো তোমাদের সাথে শেয়ার করি এই যে সেই সুন্দর মুহূর্ত।
বসো, বসে প্রণাম করো। হ্যাঁ হ্যাঁ, ও আশীর্বাদ কর।
হিয়া করছে ভিডিও। দে হিয়া ফোনটা, হিয়া ফোনটা দে।
তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়ির ছাদ থেকে এই অসাধারণ বাড়িটা আমার ভীষণ প্রিয় লেগেছে, তাই এই বাড়িটার দিকে চেয়েই আমি বসেছিলাম যে এই বাড়িটার বাগানটা কি সুন্দর, আর বাড়িটাও ভীষণ সুন্দর, দেখলেই মন ভরে যাবে। তারপর এই যে ছাদ, তো এইখানে গায়ে হলুদের পর্ব হয়েছিল, তাই এভাবে সাজানো হয়েছিল। আর এই সূর্যি মামাকে দেখতে দেখতে আজকের দিনটা শেষ করলাম। আর রাতে অনেক মজা। স্টার্টারে ছিল ফুচকা, কফি আর চিকেনের একটা আইটেম আর ফিশের একটা আইটেম। আর তারপরে এগারোটার নাগাদ বসে পড়েছিলাম মেন কোর্স খেতে। প্রথমে প্লেট আর বোতল, আর এখানে আমার দিদি মেনু কার্ডটা ভালো করে দেখাচ্ছিল, কারণ ওইখানে বর বউয়ের ছবি দেওয়া ছিল, ওর ভীষণ ভালো লেগেছে। এই যে এই মেন কোর্সে ছিল মাটন বিরিয়ানি। অনেস্টলি বলতে গেলে অনুষ্ঠান বাড়ির বিরিয়ানি খেয়ে আমার ঠিক কেমন একটা শান্তি হয় না, কেন জানি কীরকম উগ্র গন্ধ আসে। তাও বাকি জিনিসগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। আর এই যে দুই মামি এখানে আমাদের পেছনে বসে পড়েছিল। তো চলো তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করি, অর্থাৎ খাবারগুলো। প্রথমেই প্লেটে পড়ে গেছে বাটার নান আর চানা মশলা, দুটো কিন্তু ভীষণ ভালো ছিল। আর তারপরে butter fry, butter fish fry, এটা কিন্তু আমার ভীষণ মজা লেগেছিল। আর মাছটা এত ফ্রেশ ছিল, ভীষণই একটা আলাদাই লেভেল। তারপরে এই প্লেটে এসে গেছিলো বিরিয়ানি, আর এটা মাটন বিরিয়ানি ছিল, তাই মাটনের টুকরোগুলো এখানে আসছিল, কিন্তু পরবর্তীতে আবার গোটা মাটন পরে দেওয়া হয়েছিল। আর সাথে ছিল চিকেন চাপ, দুটোর কম্বিনেশন কিন্তু অসাধারণ। কিন্তু আমার কাছে চিকেন চাপটা খুব মিষ্টি লেগেছে, বাট মাটনটা খুবই সফট ছিল, আমার ভীষণই ভালো লেগেছে। আর তারপরে ফেরার পথে আমরা অন্য রাস্তা দিয়ে এসেছিলাম। আর এই যে হুগলি নদী, ভীষণ সুন্দর, দেখলেই অসাধারণ লাগে। চলো আজকের মতো এইখানেই তোমাদের সাথে ভিডিওটা শেষ করি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। নমস্কার সবাইকে, ভালো থাকবেন সবাই।
দাঁড়া, চুপ কর।
দাঁড়া, কি সুন্দর মা দিয়ে।